यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এসেছি আজকে ওসমানী উদ্যানে, তো চলেন দেখে আসি ওসমানী উদ্যানে কি কি আছে। আমরা 50 টাকা দিয়ে টিকিট কাটছি। এই 50 টাকায় হচ্ছে চিড়িয়াখানা ইনক্লুডেড। চলেন দেখি কি কি আছে এই 50 টাকার মধ্যে, আমরা কি কি দেখতে পাই। এই ওসমানী উদ্যানটা মেইনলি দেখলাম যে দুই ভাগে বিভক্ত, এখানে এক সাইড আর সিঁড়ি দিয়ে ওপাশে আরেকটা সাইড আছে। তো এই সাইডটা ঘুরে দেখলাম, এখানে আসলে তেমন কিছুই মানে দেখি নাই, দেখার মতো তেমন কিছুই ছিল না। তবে হ্যাঁ, যারা একটু গ্রামীণ পরিবেশ পছন্দ করে, নিরিবিলি বসতে পছন্দ করবে, তাদের কাছে হয়তো ভালো লাগবে, কিন্তু আমার কাছে তেমন কিছু মনে হয়নি। এখন দেখা যাক যে ওই সাইডটাতে কি কি আছে। এখানে 50 টাকা টিকিট কেটে ঢুকছি, তো 50 টাকা টিকিটের মধ্যে চিড়িয়াখানা ইনক্লুডেড ছিল। চিড়িয়াখানার মধ্যে কি কি আছে দেখাই। ওই যে দুইটা মুরগি, এটাও চিড়িয়াখানার মধ্যে ইনক্লুডেড। এখানে আমার কিছু বন্ধুকে আমি দেখতে পাচ্ছি, আমি জানি না। এখানে বেশ কিছু না, একটাই খাবারের দোকান আছে, আপনারা চাইলে এখানে হালকা পাতলা খাবার খেতে পারেন। তো মোটামুটি আমরা ওসমানী উদ্যান ঘুরে শেষ করলাম। এখানে একটা সুইমিং পুলও ছিল, যেটা বন্ধ আজকে, কেন বন্ধ জানি না। যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্স মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, খুব একটা খারাপও ছিল না। এখানে 50 টাকা দিয়ে ঢুকছি, কিন্তু 50 টাকাটা আসলে ওর্থ it মনে হয়নি। মানে জায়গাটা অনেক বড় বলা যায়, কিন্তু এখানে তেমন কোনো অ্যাক্টিভিটিসও নাই, তেমন কোনো কিছুই নাই। তবে হ্যাঁ, গ্রামীণ পরিবেশে যদি সুন্দর কিছু সময় এখানে কাটাতে চান, তবে এটা খুবই সুন্দর একটা জায়গা। গ্রামীণ পরিবেশে একদম গ্রামের মাঝখানে এই পার্কটা তৈরি করা হয়েছে। তেমন কোনো অ্যাক্টিভিটিস না থাকলেও গ্রামীণ পরিবেশে সুন্দর একটা সময় কাটানোর মতো উপযুক্ত জায়গা এটা। তো এই উসমানিয়া উদ্যানটা হচ্ছে নীলফামারী জেলার চড়াইখোলা ইউনিয়নের কানিয়াল খাতায়, একদমই গ্রামের মাঝখানে এই জায়গাটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Abida's vlog-এর সাথেই থাকবেন। এবং সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।